আঘাত করেছে ওই হাত আপনারা ভেঙে দিবেন। হুকুমদাতা হিসেবে এক নম্বর আসামি আমি হবান বললাম।
শনিবার বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে একটি সমাবেশে গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসানের ওপর হামলা হয়। অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে দেয়া বক্তব্যের জেরে সভায় উপস্থিত একদল লোক তার ওপর হামলা করে। সে সময় তিনি সহ বেশ কয়েকজন আহত হন। ফারুক বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এদিকে ওই হামলার নেপথ্যে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সম্পাদক সারজিস আলমের জড়িত থাকার অভিযোগ তুলে রোববার এক প্রতিবাদ সমাবেশ করে গণ অধিকার পরিষদ। এ সময় চব্বিশ ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেফতারের দাবি জানান দলটির সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেফতার করা না হলে আমাদের নেতাকর্মীরা ব্যবস্থা নেবে।
আগামী।